আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে মার্শালের মধ্যে আপনাদের একটা মাল দেখাবো, খুব সুন্দর আসছে আপনার, অনেকগুলা ডিজাইন আছে ইনশাল্লাহ দেখাবো। এটাতে কিন্তু গলায়ও কাজ করা থাকবে, ঠিক আছে? গলায় খুব সুন্দর কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স, আর নিচে কাজ করা থাকবে খুব সুন্দর। এগুলাতে খুব সুন্দর কাজ করা আছে, হাতায়ও খুব সুন্দর কাজ করা থাকবে, একবারে বেস্ট কোয়ালিটি থাকবে, একবারে রিজনেবল প্রাইস থাকবে আপনার, ঠিক আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রতিটার ডিজাইন খুব সুন্দর থাকবে এগুলা। এই যে খুব সুন্দর দুই পাশে কাট আউট কাজ করা থাকবে এগুলা। হ্যাঁ, এটা থাকবে মার্শালের মধ্যে। প্রাইস থাকবে কত? মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রতিটা ডিজাইন খুব সুন্দর। এটা কিন্তু ব্যাক সাইড থাকবে, ব্যাক সাইড গুলো একটু দেখা দিই। এটা ফ্রন্ট সাইডটা থাকবে, খুব সুন্দর থাকবে, প্রতিটা গলায় খুব সুন্দর কাজ করা থাকবে, আর নিচে কাজ করা আছে, হাতায় কাজ করা আছে এগুলো, ঠিক আছে? একবারে সুতির মধ্যে, পিওর সুতি, একবার সফট কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি। প্রতিটার সাথে বেগ থাকবে, আপনার পলিথিন থাকবে, প্রতিটার সাথে ক্যাটালগ দেওয়া থাকবে এগুলো তার সাথে। এই যে মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ওনা, দুই পাশে কিন্তু খুব সুন্দর কাট আউট কাজ করা আছে। ইসলামপুরতে সবাই আসেন, একবার হলেও সুই সুতা থ্রি পিসে আসবেন, আর এসে আমাদের কাপড় কোয়ালিটি দেখে ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে পারচেস করবেন। মাশাআল্লাহ প্রতিটা ডিজাইন খুব সুন্দর, প্রতিটা কালার খুব সুন্দর। মাশাআল্লাহ এই যে দেখুন কত সুন্দর গলায় খুব সুন্দর কাজ করা থাকবে, নিচে কাজ করা আছে, হাতায় কাজ করা আছে এইগুলো, ঠিক আছে? আর এবার কিন্তু সিজনে এইগুলাই চলবে, কাট আউটের ওনার মালগুলা বেশি চলবে। সো যারা এখন থেকে স্টক করতে পারবেন, পরবর্তীতে কিন্তু ভালো একটা রেট নিয়ে বেচতে পারবেন আপনার। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে, প্রতিটা কালার খুব সুন্দর থাকবে। দোকানে এসে দেখে ইনশাআল্লাহ আপনারা পারচেস করবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইন খুব সুন্দর। দেখুন গলায় খুব সুন্দর কাজ করা, নিচে কাজ করা, হাতায় কাজ করা। আর এইগুলা কিন্তু বাজারে এগারোশো পঞ্চাশ টাকা বারোশো টাকা বিক্রি করতেছে, আমরা এই দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, একবারে বেস্ট কোয়ালিটি। সর্বনিম্ন ছয় পিস নিতে পারবেন, দোকানে এসে কাপড় কোয়ালিটি দেখে ইনশাআল্লাহ পারচেস করবেন। আর যারা আসতে পারবেন না, ভিডিও কলে দেখে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, হোম ডেলিভারিতে ইনশাআল্লাহ নিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধা আমাদের কাছে ইনশাআল্লাহ আছে। সবাই আসতেছে, সবাই নিয়ে যেতেছে, আপনারাও আসুন ইনশাআল্লাহ, আপনারাও নিয়ে যান। কোনো সমস্যা হলে দুই এক পিস থাকলে চেঞ্জ করে নিতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা আছে আমাদের কাছে। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর একটা গলায় কাজ করা আছে, হ্যাঁ নিচে বোরিং কাজ করা আছে, হাতার মধ্যে কাজ করা আছে। এক হাজার পঞ্চাশ টাকা থাকবে, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। এরপর যদি আপনি চান প্রতি কালারে দশ পিস করে নিতে, বিশ পিস করে নিতে, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। পর্যাপ্ত কালেকশন আছে আমাদের কাছে ইনশাআল্লাহ। আর আমাদের এগুলা কিন্তু প্রতিটার মধ্যে সুই সুতার সিল দেওয়া থাকবে, হ্যাঁ যে সুই সুতা কালেকশন, এগুলো আমরা নিজেরাই করি, আমাদের নিজস্ব প্রোডাকশন, যে কারণে আমরা একটা রিজনেবল প্রাইসে দিতে পারি। আমরা প্রথম হাত আপনারা নিয়ে মোটামুটি ভালো একটা প্রফিট করা দেখা যায় পাইকারিতে বিক্রি করতে পারবেন। আমাদের কাছ থেকে অনেকে নিয়ে একশো টাকা পাইকারিতে প্রফিট করে বিক্রি করতেছে, আপনারা চাইলে ইনশাআল্লাহ paikari আমাদের কাছ থেকে নিয়ে পাইকারিতে বিক্রি করতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে থাকবে। একবারে নিত্য নতুন ডিজাইন এইগুলো আপনার নতুন আসছে, আজকে নতুন গুলা দেখা দিচ্ছি। যার যেটা পছন্দ হবে এদিক থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন, নাম অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। আর সব থেকে ভালো হয় দোকানে আসলে আমাদের জমজমে অফার চলতেছে ছয়শো পঞ্চাশ টাকা করে, আমাদের প্রতিটা মালে ইনশাল্লাহ আপনার এখন থেকে মেলা থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ প্রতিদিন এখন থেকে মেলা থাকবে। এই যে এটা আপনার মার্শালের মধ্যে, এটাতেও কিন্তু মেলা, ঠিক আছে, এক হাজার পঞ্চাশ টাকা করে ইনশাল্লাহ। আপনারা বিশেষ করে যারা শুক্রবারে আসেন, আমরা কিন্তু বৃহস্পতিবারে একটা ভালো মেলা দিই ইনশাল্লাহ। শুক্রবারে যার যত পিস লাগে, আর কাজগুলো একটু আপনাদের দেখাই দিই, কত সুন্দর একটা কাজ করা থাকবে, একবারে নিখুঁত কাজ করা আছে, খুব সুন্দর ফিনিশিং দেওয়া আছে আপনার। শুক্রবারে এসে আমাদের কোয়ালিটি দেখে ইনশাল্লাহ পারচেস করবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, খুব সুন্দর নিখুঁত কাজ করা আছে আপনার, নিচে কাজ করা, আপনার হাতায় কাজ করা। এগুলা এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর কালেকশন পাচ্ছেন, যেটা আপনি নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন এগুলা। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ওড়না, একবারে পাঁচ হাতি নামাজি ওড়না হবে, প্রত্যেকটা কিন্তু এদিকে লেখা আছে লাক্সারি মার্শাল, ঠিক আছে। দ্রুত আসতে হবে, দ্রুত নিতে হবে, পরে আসলে কিন্তু এসব ডিজাইন পাবেন না। শেষ হয়ে গেলে অনেকে আসে, পরবর্তীতে স্ক্রিনশট দেখায় দিতে পারি না, কষ্ট লাগে। যারা নেবেন দুই তিন দিনের মধ্যে এগুলা পারচেস করে নেবেন আপনার, খুব সুন্দর থাকবে এগুলো আপনার। দ্রুত আসতে হবে। আমাদের অ্যাড্রেস islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, Sui Suta three piece. Islampur আসলে আমাদের দোকানে একবার হলেও যাচাই বাছাই করে যাবেন, যদি কোয়ালিটি ভালো লাগে, কাপড় কোয়ালিটি ভালো লাগে, দাম যদি রিজনেবল হয়, তাহলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে অল্প কিছু মাল ইনশাল্লাহ নিয়ে যাবেন। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে, প্রতিটা কালার খুব সুন্দর থাকবে, একবারে রিজনেবল প্রাইস। দ্রুত আসতে হবে, দ্রুত নিতে হবে আপনার। অনেক ডিজাইন আপনার, ঠিক আছে। দেখা যায় আপনাদের দেখাইতে দেখাইতে আমরা হয়রান হয়ে যাই, এত ডিজাইন, তারপরও কাস্টমার আইসা অনেকে বলে আপনার ডিজাইন কোথায়, আপনার সামনে ডিজাইনগুলো থাকে, আপনার নিজের চোখ দিয়ে বাইছা বাইছা ডিজাইনগুলো আপনাদের নিতে হবে আপনার, ঠিক আছে। আমাদের কাছে যেই কালেকশন আছে islampur অনেক দোকানে এত কালেকশন নাই, দোকানে আপনার আইসা কাপড় দেখা আপনাদের পারচেস করতে হবে, আপনার নিজের চোখ দিয়ে ইনশাআল্লাহ দেখা দেখা পারচেস করতে হবে। প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে, প্রতিটা কালার খুব সুন্দর থাকবে। দ্রুত আসতে হবে, কেউ মিস করবেন না। দ্রুত এসে কাপড় কোয়ালিটি দেখে পারচেস করবেন। একবার সফট কটনের মধ্যে এগুলো কিন্তু আপনার চাইলে হাতের মুঠোয় আসবে, আপনার একবারে হাতের মুঠোয় আসবে, এত সফট কোয়ালিটির মধ্যে থাকে এগুলো আপনার। এই যে মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন, গলায় খুব সুন্দর কাজ করা, নিচে কাজ করা, হাতায় কাজ করা। প্রাইস কত থাকবে? মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ওড়নাতে খুব সুন্দর একটা কাজ করা আছে, বেস্ট ফিনিশিং এগুলি আপনার। দ্রুত আসতে হবে, দ্রুত আমাদের কাছ থেকে এগুলা লুফে নিতে হবে আপনার, ঠিক আছে। নতুন ডিজাইন মাশাআল্লাহর মধ্যে একবারে নতুন ডিজাইন, অনেকগুলা ডিজাইন, আপনারা দ্রুত এসে যার যত পিস লাগে ইনশাআল্লাহ লুফে নেবেন আপনার। প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে, প্রতিটা কালার খুব সুন্দর। লাস্ট ওয়ান শেষ আপনার। এদিক থেকে স্ক্রিনশট দিয়ে দোকানে আসবেন, তাহলে কিন্তু আপনারা সহজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর কাজের ফিনিশিং এগুলো, ঠিক আছে, খুব সুন্দর থাকবে আপনার। লাস্ট ওয়ান, লাস্ট একটা আছে, এটা স্ক্রিনশট দিয়ে প্রতিটা দুইটা করে কালার থাকবে, ঠিক আছে। আপনারা সেটও নিতে পারেন, এক পিস করেও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই আপনার। দশ ডিজাইন থেকে আপনি ইনশাআল্লাহ দশটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। লাস্ট এটাও খুব সুন্দর হবে, দ্রুত আসতে হবে, দ্রুত আমাদের কাছ থেকে নিতে হবে। দ্রুত সবাই আসবেন, এসে যার যত পিস লাগে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আমাদের অ্যাড্রেসটা বলে দিই, islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসি দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা three piece. সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।